জাতীয়তাবাদী দল ফুলতলা উপজেলার ব্যারাকে ওয়ার্ড নির্বাচন দুই হাজার পঁচিশ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ফুলতলা উপজেলার জামিরা ইউনিয়নের এক, দুই, তিন, চার নং ওয়ার্ডে আজ বেলা তিন ঘটিকার সময় ব্যালট পেপারের মাধ্যমে নেতা নির্বাচন করেছেন খুলনা জেলা বিএনপি ও ফুলতলা উপজেলার নেতাকর্মীরা। ওয়ার্ড পর্যায়ে নেতা নির্বাচনে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মোমরেজুল ইসলাম, উপস্থিত ছিলেন অধ্যাপক মনিরুল হক বাবুল, যুগ্ম আহ্বায়ক খুলনা জেলা বিএনপি, উপস্থিত ছিলেন এস এ রহমান বাবুল, সদস্য খুলনা জেলা বিএনপি, উপস্থিত ছিলেন শেখ আবুল বাশার, আহ্বায়ক ফুলতলা উপজেলা বিএনপি, উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার মনির হাসান টিটু, সদস্য সচিব ফুলতলা উপজেলা বিএনপি। উক্ত সম্মেলন ও নেতা নির্বাচন অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এক বিশেষ মুহূর্ত পার করেন জেলা উপজেলা বিএনপির নেতাকর্মীরা। জামিরা ইউনিয়নের এক, দুই, তিন ও চার নং ওয়ার্ডের প্রতিনিধি নির্বাচনে বিশেষ বক্তব্য প্রদান করেন খুলনা জেলার যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মোমরেজুল ইসলাম।
বিএনপির নেতাকর্মীদের ধন্যবাদ এবং অভিনন্দন জানানো হচ্ছে। অবাধ এবং সুষ্ঠু ভোট হয়েছে। আমরা মনে করি আপনাদের এই সিস্টেমে আপনারা সাড়া দিয়ে নিরলস পরিশ্রম করে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে।
বিএনপির ব্যানারে নেতা নির্বাচনে পলিং এজেন্ট ছিলেন স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। উক্ত ওয়ার্ড পর্যায়ে নেতা নির্বাচনে বিশেষ বক্তব্য দেন ফুলতলা উপজেলার আহ্বায়ক শেখ আবুল বাশার ও সদস্য সচিব ইঞ্জিনিয়ার মনির হাসান টিটু। সুশৃঙ্খলা ও নিয়ম অনুবর্তিতার মধ্য দিয়ে নির্বাচন কার্য সম্পন্ন হয়।
আজকে ফুলতলা থানার তিন নম্বর জামিরা ইউনিয়নের এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর এবং চার নম্বর ওয়ার্ডে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আপনারা জানেন, আমরা মানুষের ভোটের এবং ভাতের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন করেছি। তারই ধারাবাহিকতায় আমাদের দলের মধ্যে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই। জনাব তারেক রহমানের নির্দেশে।
আছি আজকে আমরা ফুলতলা উপজেলাধীন জামিরা ইউনিয়নের এক, দুই, তিন এবং চার নম্বর ওয়ার্ড শান্তিপূর্ণভাবে উৎসবমুখর পরিবেশে আমরা আজকে নির্বাচন সম্পন্ন করছি। এটা একটা যুগান্তরী অধ্যায় তৈরি হচ্ছে এবং আপনারা জানেন যে ফ্যাসিস্ট সরকারের আমলে, শেখ হাসিনার আমলে আমাদের এরকম কোনো সুযোগ ছিল না। আমরা সুযোগ পেয়েছি, সেই সুযোগ।
জামিরা ইউনিয়নে এক নং ওয়ার্ড থেকে সভাপতি পদে একশো সাত ভোট পেয়ে আনারস প্রতীকে নির্বাচিত হয় মুকুল খান।
সাধারণ সম্পাদক পদে ঘোড়া প্রতীক নিয়ে একশো নয় ভোটে নির্বাচিত হয় মেহেদি মোল্লা। সাংগঠনিক সম্পাদক পদে মইমার্কা নিয়ে একশো তিন ভোটে নির্বাচিত হয় মোহাম্মদ আনিস মোল্লা। দুই নং ওয়ার্ডে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি পদে আনারস প্রতীক নিয়ে নির্বাচিত হয় রেজওয়ান মোল্লা। সাধারণ সম্পাদক পদে ঘোড়া প্রতীক নিয়ে নির্বাচিত হয় মাহবুব মোল্লা। সাংগঠনিক সম্পাদক পদে মই প্রতীক নিয়ে নির্বাচিত হয় হাদিউজ্জামান। তিন নং ওয়ার্ডে চেয়ার প্রতীক নিয়ে পঁচাত্তর ভোট পেয়ে সভাপতি পদে নির্বাচিত হয় মনসুর আলী বিশ্বাস। সাধারণ সম্পাদক পদে ঘোড়া প্রতীক নিয়ে ছিয়াশি ভোটে নির্বাচিত হয় হাবিবুর রহমান আকুঞ্জি। সাংগঠনিক সম্পাদক পদে হরিণ প্রতীক নিয়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয় আসাদুল বিশ্বাস। চার নং ওয়ার্ডে সভাপতি পদে মোটরসাইকেল প্রতীক নিয়ে পঁচাশি ভোটে নির্বাচিত হয় ইলিয়াস গাজী। সাধারণ সম্পাদক পদে ঘোড়া প্রতীক নিয়ে একশো নয় ভোটে নির্বাচিত হয় ফজর আলী সর্দার। সাংগঠনিক সম্পাদক পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় হরিণ প্রতীক নিয়ে নির্বাচিত হয় তৌফিক খান।
ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর আমাদের দলের নেতা তারেক রহমানের নির্দেশে আমরা ইতিমধ্যে আমরা উৎসবমুখর পরিবেশে এক দুই তিন নম্বর ওয়ার্ড কমপ্লিট করেছি। আজকে জামিরা ইউনিয়নের এক দুই তিন ও চার নম্বর ওয়ার্ডের।
উক্ত নির্বাচিত প্রতিনিধিদের নাম প্রকাশের মাধ্যমে ওয়ার্ড পর্যায়ের নির্বাচনের সমাপ্তি ঘটে। জামিরা ইউনিয়নের এক, দুই, তিন ও চার নং ওয়ার্ডের নেতা নির্বাচনে সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আতাউর রহমান সর্দার।
একসাথে কাজ করতে হবে। আগামীতে একসঙ্গে রাজনৈতিক মঞ্চে থাকতে হবে, একসাথে কাজ করতে হবে, এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
সময়ের খবরে নিউজ দেবে কেটা ছবি সহ।